বেগম খালেদা জিয়া তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করার ধানের শীষের দিন আল্লাহ মর্জি। দেখেন কি কি লেখছে। বিএনপি দলের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের জন্য আপনারা পড়বেন, মানুষকে বুঝাবেন, আপনার পরিবারের ভোটটা ধানের শীষ মার্কা দিবেন। যাই হোক, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের পক্ষ থেকে আসছি রৌমারী উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে তারেক রহমান খালেদা জিয়ার ৩১ দফা বাস্তবায়ন করার জন্য আপনারা পড়বেন, মানুষকে বুঝাবেন, আপনাদের পরিবারের ভোটগুলো দয়া করে ধানের শীষ মার্কা দেবেন, এই আশা আসছি। বেগম খালেদা জিয়া তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করার জন্য পড়বেন, দুটো মানুষকে বলবেন, আপনার পরিবারের ভোটটা ধানের শীষে দেবেন, এই আশা প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে আসছি।
আশা করি এটা।
ভালো আছেন না? যাই হোক, হিসেবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করার জন্য আপনাদের মাঝে আসছি। আপনারা পড়বেন, মানুষকে বলবেন, দয়া করে ভোটটা ধানের শীষ মার্কা দেবেন। যদি এই ৩১ দফার মধ্যে যদি আমাদের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে যদি আপনার আমার কিছু স্বপ্ন আশা আকাঙ্ক্ষা যদি লেখা থাকে, দয়া করে আপনাদের পরিবারের ভোটটা ধানের শীষ মার্কা দেবেন, এই আশা প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে আসছি। তো ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম। যাই হোক, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি পক্ষে থেকে আসছি বেগম খালেদা জিয়া তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করার জন্য। এটা পড়বেন, মানুষকে বোঝাবেন, আপনার পরিবারের ভোটটা দয়া করে ধানের শীষ মার্কা দিবেন, এই আশা প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে আসছি। গিয়ে রৌমারী উপজেলার
হবে, ঠিক আছে।